হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কম্পিউটার বক্স। তো এই কম্পিউটার বক্সটা লাইন আসে না। তো আজকে দেখব ভিতরে খুলে এটা সমস্যাটা কি। তো এখানে ডিসপ্লে আছে, তো এই ডিসপ্লেরও লাইন আসে না, কারণ শব্দ হয়, কোনো লাইন আসে না। তো আজকে খুলে দেখব ভিতরে কম্পিউটার বক্সের সমস্যাটা কি। তো সুইচ দিলে তো শব্দ হয়, কিন্তু গান বাজে না এবং খালি গরম করে একটু শব্দ হয়। তো এটাই আজকে দেখবো আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আগের থেকে নাটগুলো খুলে রাখছিলাম, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো চলুন এখন এটা খুলে দেখাচ্ছি আমি আপনাদের। তো আসলেই সার্কিটে কোনো মনে হয় সমস্যা নাই। তো এখানে দেখা যাচ্ছে একটা তার খুলে গেছে। তো আসলে এই তারটাই করবো। তো দেখেন কম্পিউটার বক্সের এক সার্কিট দিয়ে করা হয়। তো এখানে দেখেন বারো ভোল্টের একটা ট্রান্সফরমার দেওয়া আছে। তো এই দেখেন এই তারটা খুলে যাওয়ার কারণে আসলে মনে হয় বাজতেছিল না। দেখুন একটা তার, এই তারটা ট্রান্সফরমার থেকে একটা তার খুলে আসছিল এখানে সার্কিট থেকে। তো এটা আমরা এখানে লাগিয়ে দেবো। এখান থেকে খুলে গেছিলো, তো এখানে আমরা লাগাবো তারটা। আসলে এই সেটটার বয়স অনেক দিন যাবৎ। চার সেট সে বললো ভাই আমি অনেক দিন ধরে কিনছি, এখন পর্যন্ত সারা হয় নাই। তো আসলে এই কম্পিউটার বক্সটা আমার কাছে খুব ভালোই লাগছে। সার্কিটটা অনেক সুন্দর সার্কিটটা করা, ভালো মানের সার্কিট। তো চলুন এখন দেখি, চালু করে দেখি লাইন আসে কিনা। তো এখানে লাইন আছে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দেখেন আমাদের ডিসপ্লেতে লাইন চলে আসে। তো চলুন আমরা দেখি, চালু করে দেখি।
তো আসলেই রমজান মাস, তো আমি গান বাজায় দেখাইতে পারতেছি না, কারণ আমার কাছে সেট একটাই। তো আমি এমনি আপনাদের দেখাবো যে ঠিক মতো বাজে কিনা, লাইন আছে কিনা সেটা দেখাবো। তো দেখুন এখানে শব্দ হচ্ছে। তো আসলে এই গান চালায় দেখাইতে পারলাম না, কারণ আমার কাছে সেট আর বাড়তি সেট নেই। তারপরেও রমজান মাস, তো আমি গানটা প্লে করে দেখাতে পারছি না। পাশে মসজিদ, তো মসজিদে তাবলিগ আছে, এই জন্য আমি গানটা চালায় দেখাতে পারলাম না। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এফএম, এটা এফএম রেডিও ধরে, সেটাও চালায় দেখাচ্ছি। তো আসলে এই কম্পিউটার বক্সটা অনেক ভালো মানের একটা কম্পিউটার বক্স, অনেক দামি কম্পিউটার বক্স। তো এটার ডিসপ্লে করা, এখন আমি ঘোরালেই এখন সাউন্ড আছে তিরিশে, আমি যত ঘোরাবো ততই এটা ডিসপ্লে ই করবে, লেখা চেঞ্জ হবে। তো দেখেন, তো এটা ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।